বাড়ির গৃহকর্ত্রী তার কাজের মেয়ে জরিনার কাছে Bed tea চেয়েছিল, নতুন কাজের মেয়ে, বাকিটা ইতিহাস। তাহলে চলো আমরা সেই হাস্যরসে চলে যাই। বাড়ির গৃহকর্ত্রী ঘুম থেকে আড়মোড় দিয়ে উঠেই ডেকে উঠলেন, জরিনা কোথায় গিয়েছিস? এই জরিনা, আমি তোকে ডাকছি, শুনতে পাচ্ছিস? জরিনা দৌড়ে আসলো, এসে বলতেছে যে ম্যাডাম, ক্যারে আমারে ডাকছেন? তখন তার ম্যাডাম বলছে যে জরিনা, আমাকে এক কাপ Bed tea দে তো। জরিনা বলতেই বলতেছে হে হে। তখন গৃহকর্ত্রী একটু রাগ করে বলতেছে, কি ব্যাপার, আমি তোর কাছে Bed tea চাইলাম, তুই এরকম করে হেসে উঠলি কেন? তখন জরিনা বলছে, ম্যাডাম আপনি তো আমারে বেডকি দিতেই কইলেন, কন্যাই কোন, তাহলে কি আমার দোষ? তখন আবার বাড়ির মানে সে গৃহকর্ত্রী বলছেন, ওরে জরিনা, তুই তো নতুন এসেছিস তাই বুঝতে পারছিস না। Bed tea মানে হলো সকালবেলা উঠে মুখ না ধুয়ে আমরা যে চাটা খাই ওইটাকে বলে Bed tea, বুঝতে পারছিস? তাহলে এবার যা আমার জন্য Bed tea তৈরি করে নিয়ে আয়। তখন জরিনা বলছে, হেডা কইবেন তো ম্যাডাম, আমি তো কইতাছি ম্যাডাম খালি খালি আমারে আসতে কইতাছে ক্যারে, কি হইছে? ও ম্যাডাম রাগ কইরেন না, নতুন আইছি তো আস্তে আস্তে হকলতা হিক্কা লমু, আমি অহনই যাইতাছি, আপনি তো কালকে আমারে চা বানান হিগাইয়া দিছেন, আমি অহন যাই আমনের লেগা বেটকি বানাইয়া লইতাছি। আমার আম্মুকে নিয়ে আর পারি না, আম্মুর যা কাণ্ড কারখানা। আচ্ছা আম্মু, জরিনা এসেছে একেবারে গন্ড গ্রাম থেকে, তুমি যদি ওকে যেদিন আসে তারপর দিনই বলো আমাকে Bed tea দে, ওকে সেটা বুঝার কথা? ওরে আম্মু, কবে যে আর একটু তুমি বুঝবে। বললেই হতো যে সকালবেলা আমাকে এক কাপ চা দে, তাহলেও না হয় বেচারি বুঝতো। তুমি বলেছ Bed tea, সে ধরে নিয়েছে বেড কি। দেখো তো একটু মানে বোঝার জন্য কত বড় একটা ভুল হয়ে গেল। তবে আমি কিন্তু অনেক এনজয় করেছি, আমি একটু আমার রুমে থেকে শুনতে পেয়েছি, খুব ভালো লাগলো Bed tea আর বেড কি।
জানো তো আপু, আজকে আমার এক্সাম বলে আমি খুব ভোরবেলা উঠেছি, আমি পড়তে বসেছিলাম। আম্মুর আর আমাদের নতুন কাজের মেয়ে জরিনার মানে বাক্যালাপ শুনে সত্যি আমার অনেক হাসি পেল। তবে আমিও তোমার মতো এনজয় করেছি, নতুন একটা শব্দ পেয়েছি। দেখো, Bed tea আর ভেট কি, মানে না বুঝলে দুটো জিনিস প্রায় সেমই মনে হয়, তাই না? খুব ভালো লাগলো আসলে। হ্যাঁ জরিনা, তুই আম্মুর জন্য চা নিয়ে এসেছিস?
আমাদের জন্য বানাসনি? আচ্ছা বলেছিস বানিয়েছিস, তাহলে আমাদেরকেও দিয়ে যা। আর সত্যি রে খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। নতুন একটা শব্দ, <laughs> নতুন একটা ব্যাপার।
Good morning all guys. এখন বাজে সকাল 8টা। আমি ঘুম থেকে উঠে শীতে একেবারে জুবুথুবু হয়ে ভাবলাম একটু আখি ভাবির বাসায় যাই, ওখানে আজকে বেডটিটা খাই। তবে এসেই দেখতে পাচ্ছি তোমরা সবাই হাসাহাসি করছো। কি ব্যাপার গো মায়েরা, তোমরা হাসছো কেন? কি হয়েছে ভাবি? সবাই একটু হাস্যোজ্জ্বল মুখ, ব্যাপারটা কি? ওহো, মজার ব্যাপার ঘটেছে তাহলে। তোমাদের কাছে শুনে আমারও খুব ভালো লাগলো। আসলে বেচারির তো দোষ নেই, বেচারি নতুন এসেছে, তাই হয়তো মানে একটা বলেছে সেটাকে সে অন্যরকম মিন করেছে তার মতো করে। এটা আমি বলবো আমাদেরই ভুল, কারণ বেচারি একদম গ্রাম থেকে এসেছে, ওর তো বেডটি কথাটার সাথে পরিচয় থাকার কথা নয়, তাই নয় কি? It's okay, আস্তে আস্তে শিখে যাবে। আর তোরা তো অনেক ভালোবাসবি, সবাইকে ভালোবাসিস। তোদের বাসায় যে কোনো মানুষ কাজ করতে এলে এরা যেতেই চায় না। আর জরিনার ক্ষেত্রেও তার থেকে ব্যতিক্রম কিছুই হবে না, দেখে নিস, ও তোদের ছেড়ে যেতে চাইবে না। কি হয়েছে আম্মু? আমি তোমাদের হাসাহাসিতে ঘুম থেকে উঠে গেলাম, কি ব্যাপার হয়েছে কি? কি বলছো, আমাদের জরিনা কি করেছে? ওহো, কি মজার ব্যাপার। আমার আম্মু বেডটি চেয়েছে, জরিনা এসে বলছে হে হে, মানে সে হাসি দিয়ে বলছে আর কি। ও ভেবেছে ভেটকি, মানে গ্রামের ভাষায় তো হাসিকে ভেটকি বলে। আরে আম্মু, জরিনার কোনো দোষ নেই, ভুলটা তোমারই গো আম্মু। মেয়েটা মাত্র কালকে এসেছে, তুমি আজকেই ওর কাছে বেডটি চাইলে হবে? তুমি ওকে চাওয়ার আগে তো বুঝিয়ে দিতে হবে, তাই না বলো? যাই হোক, আমরা একটা নতুন জিনিস এনজয় করলাম। সকালবেলা উঠেই, ঘুম ভেঙে উঠে মজার একটা ব্যাপার অবলোকন করলাম, খুব ভালো লাগলো আম্মু।
কি গফা, আমি তো নতুন আইছি আফা, নয়া আইছি, অনেক কিছু বুঝি নাই। আর হেলিগে আপনারা আমার এলে আসতে আছেন, আইসেন না আফা, আপনারা শিক্ষিত মানুষ, আপনাদের লগে কি আমার কোনো মিল হয়? আমারই ভুল হয়েছে। বড় ম্যাডাম খালাম্মায় আমার দ্বারে বেটকি চাইছিল, আমি তো মনে করতাছি আমগো গেরামো আসিরে কয় বেটকি, আমি তো আরো ভাবতাছি কি ব্যাপার খালাম্মায় আমারে সকালবেলা উঠতেই চিল্লাইয়া চিল্লাইয়া ডাইকা বেটকি দিতাম কয় ক্যারে। এখন বুঝলাম বেটকি মানে হইতাছে বিছনার চা। ও আপনারা কইতেছেন বেটকি না, তাইলে কি? আরেকবার কোন আফা?
ও আচ্ছা, বেডটি হইছে না আফা? হ্যাঁ, শিখালাম, আস্তে আস্তে সব শিখালাম। আপনি আমার লইয়া আইসেন না আফা, আমি আসলে অনেক লজ্জিত। তো আপনি করে মনে হইতাছে বালা মানুষ, আপনি কেন কাজ করে মজা পাবো আফা।
যাই হোক, তোমরা হাসাহাসি করো, আমি চা খেয়ে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্ট খাওয়ার সময় নেই, আমার পরীক্ষা 9টার সময়, আমি চলে গেলাম। বাই বাই, সবাই ভালো থেকো, আমাদের জরিনা ভালো থাকুক। তবে হ্যাঁ, আর জরিনাকে পেয়ে আমরা অনেক খুশি, কারণ মনে হচ্ছে জরিনা আমাদের মনের মতোই হবে। আসলে আমরা যারা মানে কাজের লোক রেখে কাজ করাই, আমি অবশ্য খুব বেশি বড় না, মাত্র কলেজে পড়ি, তবু আমার বুদ্ধি থেকে যেটা আমি বলতে চাই সেটা হলো, আমরা যেন কেউ কাজের মানুষের সাথে কখনো দুর্ব্যবহার না করি, কারণ ও কিন্তু একজন মানুষ, ও কোনো না কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, কোনো ভাইয়ের বোন, কোনো বোনের বোন। তাই আমরা যেন তাকে ফ্যামিলি মেম্বার করে রেখে সেইভাবে তার সাথে আমরা অ্যাটিটিউড করি। আর সেই সাথে অবশ্যই যে কাজটা করবে তাকেও ভালো হতে হবে। দুয়ে মিলে যদি ভালো হই, মানুষে মানুষে আসলে খুব একটা তখন তফাৎ থাকে না, কারণ যে কাজ করতে এসেছে সেও একজন মানুষ, আল্লাহ পাকের সৃষ্টি শ্রেষ্ঠ জীব। আমি হয়তো বাড়ির মালিক, আমিও হয়তো একজন মানুষ, আমিও আল্লাহ পাকের সৃষ্টি শ্রেষ্ঠ জীব। মূল কথা হলো, মনুষ্যত্ব বোধ যদি আমাদের মধ্যে থাকে, আমরা কখনো কাউকে ছোট করে দেখব না। কারো কাজকে, কাজ যেগুলো কাজ, সেসব কাজগুলোকে আমরা কখনো ছোট করে দেখব না। আল্লাহ হাফেজ, বাই বাই।